নমস্কার সকলকে, আমার টক মিষ্টি পরিবারে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে যে সোমবার, কালকে তো রবিবারে মার্কেটে গিয়েছিলাম, তো বেতে শাক এনেছিলাম, সেটা আজকে দুপুরবেলায় যে ভাজা খেয়েছি। আর এখন সন্ধেবেলা মেথি শাক ভাজা খাওয়াবে, মানে গরম গরম ভেজে দুজনে মিলে খাবো, তার জন্যই বেছে রেখেছিলাম দিনেতেই। আর এখন ভাজছি, ও ডিউটি থেকে এসে এখন শুয়ে আছে, রেস্ট করছে, তো স্নান করে তারপর খাবে, তো আমি ততক্ষণ ভেজে নিই। মেথি শাক একটু তেতো তেতো হয়, তাই ডাঁটাগুলো সব বাদ দিয়ে শুধু পাতাগুলো নিয়েছি। তো পাতাগুলো আর কাটিনি, এমনি গোটা গোটাই রেখে দিয়েছি। যাই হোক, আজকে রাতের ডিনারে হবে বেগুন পোড়া। এই শীতকালে বেগুন পোড়ার কী যে স্বাদ হয় সেটা বলে বোঝাবার নয়, যারা খেয়েছেন তারাই একমাত্র জানেন। তো যাই হোক, এটা যদি আবার উনুনে পোড়ানো যেত, মানে কাঠের মধ্যে, সেটা আরও স্বাদ হতো। আর এখানে তো উনুন করতে পাবো, তাই গ্যাসেতেই হয়েছে পোড়ানো। তো আজকে রাতের ডিনারে ছিল বেগুন ভর্তা, সাথে মাছের ঝাল, রুটি আর স্যালাড। তো পরের দিন এটা সকালবেলা, আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালে আমি একটুখানি ছোলার ডাল সিদ্ধ করেছিলাম মূলো দিয়ে, আর একটুখানি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, ওটাই খেলাম মুড়ি দিয়ে। আর আজকে করবো হচ্ছে যে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটাই এতটুকুটা রেখে দিচ্ছি, আর মানে একটা বাঁধাকপি তিন ভাগটা রান্না করবো আর এক ভাগ রেখে দিলাম। মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি, এটাকে আগে বয়েল করব।
কোন সকালে কারেন্ট গেছে বাবা, ফোনে চার্জ নেই, কী করে চার্জ দেবো কে জানে। পাওয়ার ব্যাঙ্কটা তো মাত্র তেতাল্লিশ পার্সেন্ট চার্জ আছে, জানি না কখন কারেন্ট আসবে। চলুন ততক্ষণ চার্জটা দিয়ে দিই, স্নান করতে যাবো তো চার্জ হয়ে যাবে ততক্ষণে।
এই যে পাওয়ার ব্যাঙ্কটাতে ফোনটা চার্জ দিয়েছিলাম, তেতাল্লিশ পার্সেন্ট তখন ছিল, আর এখন পঁচিশ পার্সেন্ট হয়েছে। থাক, এটা এবার ফোনে যখন চার্জ থাকবে না পরে এটা আবার কাজে লাগবে এখনও, তো থাক। এখন মাত্র পঁচিশ পার্সেন্ট আছে, এটাকেও আবার চার্জে বসাতে হবে, ফুল ব্যাটারি করে রাখতে হবে, কারণ এটাকে আমরা নিয়ে যাব সঙ্গে, এক জায়গায় যাব আমরা, তো নিয়ে যাব। আজকে বাইরের আকাশটা এত সুন্দর পরিষ্কার আর এত হাওয়া দিচ্ছে, তো সেই হাওয়াতে দেখছি যে একটা ছেলে মানে ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছে, আর আমার এত ভালো লাগছে। এখানে ঘুড়ি ওড়ায়, এই যে পৌষ সংক্রান্তি আসছে না, এই দিন ঘুড়ি ওড়াবে সব, গোটা আকাশে শুধু ঘুড়ি আর ঘুড়িই দেখা যাবে। ওই যে একটা লাল রঙের ঘুড়ি ওপরে দেখা যাচ্ছে। আমাদের ওইখানে কি হয়, বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ায়, আর এখানেও দেখছি পৌষ সংক্রান্তিতে।
এবার আমি একটুখানি শুই, নাকে ওষুধ দেবো, ফল খাওয়া গেছে। এই যে এখানটা, এখানটা রোদ এসে পড়েছে বিছানাটাতে, এখানটাতে একটু শোবো, পরে রান্না করবো একটা বাজুক তারপর।
চলুন ওষুধটা দিয়ে দিই। এই সবে জাস্ট কারেন্ট এলো, বাবা সেই থেকে অন্ধকার, পুরো কিচেনটা অন্ধকার হয়েছিল, কী করে রান্না করবো সেটাই ভাবছিলাম। এই যে এখানে ভাত বসিয়েছি, এখানে সব রেখে দিয়েছি, কাটবো এখন। শুনুন ফোনটাকে চার্জ দিয়ে দিই, খানিকটা চার্জ হয়ে যাক, পাওয়ার ব্যাঙ্কটাও চার্জ দিয়ে দিয়েছি, তো তারপরে রান্না করবো। মাঝখানে এগুলো কাটতে হবে।
তো আজকে রান্না করব হচ্ছে যে মির্চি ভাজা, ওই বড় বড় মির্চিগুলো নিয়ে এসেছিলো, ওটাই একটা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, সেটাকে একটুখানি তেলে হালকা লবণ ছিটিয়ে সটে করে নেব। আর ভাজবো হচ্ছে যে সিম, অনেক দিন সিম এনেছে সেদিনকে, মানে রবিবারই সিম এনেছে, তো সিম রয়েছে, সিমগুলো আজকে ভাজা খাবো। এই শীতকালে শিম খেতে কিন্তু দারুণ লাগে, যদিও এখানে সবসময় শিম পাওয়া যায়। আর যাই হোক, আর শিম ভাতে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আজ সেই যে বাঁধাকপিটা বয়েল করে রেখেছি না প্রেশার কুকারে, ওটাই এরপরে করব, কিন্তু তার আগে আমি শিমগুলো ভেজে নিই। বেশ অল্প কটাই ছিল, যতগুলো আছে আমার জন্য হয়ে যাবে, দুজন হলে হয়তো কম পড়তো। যাই হোক, আজকে অনেক দিন পর শিম ভাজা খাওয়া হবে। তো রান্না করতে করতে আপনাদের সাথে দুটো কথা বলে নিই। আপনারা যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তবে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে ফোড়নে একটুখানি জিরে দিয়ে দিয়েছি, আর সঙ্গে দেবো হচ্ছে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা। বাঁধাকপির তরকারিটা আমি আদা রসুন পেঁয়াজ দিয়েই করব, কারণ এইটাই তো মেন তরকারি হচ্ছে, সেই জন্য যদি নিরামিষ করি আর খেতে ইচ্ছে করবে না। তো যাই হোক, এটা আদা আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়ে তাতে লবণ হলুদ যা কিছু মশলা দরকার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে বাঁধাকপি বয়েল করা আছে ওইটা ঢেলে দেবো। বাঁধাকপির মধ্যে আমি আজকে আবার একটু গাজরও দিয়ে দিয়েছি, হ্যাঁ, যাতে গাজরটা মানে কাঁচা না খেয়ে তরকারির সাথে খাওয়া হয়ে যায়। যাই হোক, মশলা তো আমার সুন্দর মানে কাঁচা গন্ধটা চলে গেছে, এখন একটুখানি লবণ আর হলুদ দিয়ে দেবো, আর একটু ধনে গুঁড়োও দেবো। আপনারা কিভাবে বাঁধাকপির তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে বাঁধাকপি তো সারা বছর পাওয়া যায়, বাঁধাকপি ফুলকপি, যদিও সেগুলো অতটা টেস্ট হয় না, কিন্তু শীতের কপির আলাদা টেস্ট না।
এই যে প্রেশার কুকারে বয়েল করেছিলাম, ওটাকে এখন ঢেলে রেখেছি একটা বাটিতে। তো এর মধ্যে এই যে মটরশুঁটিও সেদ্ধ করে নিয়েছি, আলুও সেদ্ধ করে নিয়েছি। আমার রান্নাটা জাস্ট সময়টা অনেক কম হয়ে যাবে। তো কষানোর সময় আমি হলুদ দিয়েছিলাম, তো দেখছি যে হলুদটা একটু কম লাগছে, মানে কালারটা একটু কম আসছে, সেই জন্য আমি একটুখানি আরও হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নাড়াবো, নাড়িয়ে ধনে পাতাও দিয়ে দেবো, দিয়ে চাপা দেবো না, ওই নাড়াতে নাড়াতে রান্না করে নেবো। আর আজকে তো এটা দিয়েই ভাত খাবো, তো আমি এবার আমি আবার ভাতটা এবার বেড়ে নিই। আজকে রান্না হয়েছিল তো ডিম ভাতে, তার সাথে দুটো রকম ভাজা, মানে মির্চি ভাজা আর শিম ভাজা, আর সঙ্গে ভাত, আর সঙ্গে বাঁধাকপির তরকারি, আর সঙ্গে স্যালাড, যেটা আমার সারা মানে প্রত্যেক দিনের রুটিনে থাকেই একটু করে। যাই হোক, তরকারিটা একটুখানি গরম মশলা দিয়ে দিই, দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা লাস্টে একটু ছড়িয়ে দিলে সেন্টটা বেশ দারুণ আসে, তাই না? হয়ে গেছে আমার তরকারি, এটার মধ্যেই রেখে দেবো, কারণ এটাও রাতেই খাওয়াবে তরকারিটা, একেবারে করে নিয়েছি বেশি করে, তো ওর মধ্যেই চাপা দিয়ে রেখে দেবো, যাতে বসিয়ে রাত্রেবেলা গরম করা যায়, কড়াইটার মধ্যেই রেখে দেবো। তো আমি এখন আমার ডিশেতে নিয়ে নিলাম যতটা দরকার তরকারি, ব্যাস চলুন এই যে নিয়ে বসে গেছি সুন্দর খাবার থালা। আর এই কাপটার মধ্যে আছে আবার লবণ, লবণের ডিব্বাটা আমি ফাটিয়ে ফেলেছি সেদিনকে, পড়ে গিয়েছিলো। যাই হোক চলুন খাবারটা খেয়ে নিই। তো বিকেলবেলার এক ভুট্টা আছে, সেটাকে ভাবছি আজকে পোড়াবো। এই যে সন্ধেবেলা বসেছি এখন ভুট্টা পোড়াতে। তো বর বলছে যে দুটো পোড়াতে হবে না, আজকে একটা পোড়াও, কালকে আর একটা পোড়াবে কোনো, আজকে একটাই পুড়িয়ে খাও। আমি তো বললাম ঠিক আছে চলো একটাই খাই। আর এই যে ওপরে চুলগুলো দেখতে পাচ্ছেন, মানে চুলের মতো দেখতে, ওগুলো আমার বরের মাথাতে দিয়ে এসে দাও একটুখানি স্টাইল করো, খুব সুন্দর লাগছিল, মানে সাজাচ্ছিলাম ওকে। ওর সাথে গল্প করতে করতে আমি এ থেকে টুকুর টুকুর করে খেয়ে নিয়েছি অনেকগুলো দানা। আর এটা না গা দিয়ে হাত দিতে এত ভালো লাগছিল আমার, কি বলবো। যাই হোক, এগুলোকে আবার গ্যাসে পোড়াতে হবে, ওই জন্য গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আমার কাছে জালি টাইপের কিছু নেই, তাই জন্য আমাকে এর ওপরেই বসিয়ে সমস্ত কিছু করতে হয়, মানে গ্যাসের ওপরে। আর যত এর নোংরাগুলো হয় না, মানে পুড়ে যাওয়ার যে ছোটো ছোটো কালো কালো অংশগুলো, সেগুলো এই যে গ্যাসের বার্নারটা যে আছে ওর ফুটোর মধ্যে ঢুকে যায়, যার জন্য মানে গ্যাসটা জ্বলতে চায় না ভালো করে। তো আর কি সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। এটাতে আবার একটুখানি দেবো হচ্ছে যে লবণ, একটুখানি লঙ্কার গুঁড়ো আর লেবু, লেবু তো আছে, তো লেবু লেবুটার মধ্যেই দিয়ে রসটা একদম চিপে চিপে গোটা গায়ে লাগিয়ে দেবো। এটা যদি বাইরে খাওয়া হয়, মানে ঘুরতে গিয়ে কোথাও, তো সেখানের টেস্ট তো আরও বেশি হয়ে যায়, তাই না? তারা তো আগুনে পুড়িয়ে দেয়, মানে কী বলে ওটা, আঁচের আগুন বা কাঠের আগুন ওটাতে। আমার ঘরে আর কাঠ কোথায় পাবো, তাই হোক এইতেই দিয়ে মাখাবো আর খাবো।
এই যে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। যে পেছনে ওই যে ব্যাকগ্রাউন্ডে আমার বর হাঁটাচলা করছে, ও স্নানে যাবে এবার। যাই হোক, আমি এটাকে খাই, আমি একটা লোভ সামলাতে পারছি না, এটাকে খাই, তারপরে আমি দেখছি ওর জন্য রাখবো, মানে অর্ধেকটা আমি অর্ধেকটা খাবো, ওর জন্য অর্ধেকটা রাখবো। দেখতে জিনিসটা এত লোভনীয় হয়েছে না, কি বলবো। আমি এখন এডিট করতে গিয়ে আমার এখন জিভ দিয়ে জল চলে আসছে। এই নিন আপনাদেরকেও একটুখানি শেয়ার করছি, খেয়ে নিন আপনারাও। ও আমি একটুখানি খেলাম জাস্ট, এত মানে ভিতর থেকে জুসি ব্যাপারটা আছে না, মানে পুরোটা ভালো করে পোড়াইনি তো, মানে ওপর ওপর পুড়িয়ে নিয়েছি, তো হেভি লাগছে, মানে জুসি আছে ব্যাপারটা, খুব সুন্দর খেতে লাগছিল। তো যাই হোক, আমি কিন্তু বেশি খাবো না, মানে অর্ধেকটাই খাবো, তো তারপর একটা রেখে দেবো হাজব্যান্ডের জন্য, সেও তো খাবে নাকি। আরেকটা আছে পোড়ালে হতো, কিন্তু থাকবে, আরও অন্য কিছু আছে সেগুলো খাবো, তো ওটা কালকে খাবো কোনো। তো আজকে রাতের ডিনারে ওই যে দুপুরবেলা মির্চি ভাজা করেছিলাম, তো আমি ভাবলাম যে রাতের ডিনারে একবার একটুখানি সটে করে নিই, পরোটা তো করেছি, তো খাওয়া হবে। ওর জন্য বাঁধাকপির তরকারি, ওকে বললাম একটু লাড্ডু নিয়ে আসো, আর সঙ্গে লাড্ডু, পরোটা, বাঁধাকপির তরকারি আর সটে মির্চি। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।